ডেঙ্গি নিয়ে নতুন প্রক্রিয়া শুরু হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ডেঙ্গি শনাক্তকরণের কাজ শুরু হচ্ছে। এছাড়াও ডেঙ্গির ভ্যাকসিন আনার চেষ্টা করা হচ্ছে, মন্তব্য কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের।
এটা একটা নতুন দুটো ডেঙ্গিতে নতুন দুটো ইয়ে বেরিয়েছে। একটা হলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে ডেঙ্গি আর মানে ডেঙ্গি ডিটেকশনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে হবে। এটা একটা এক্সপেরিমেন্ট এতে আছে, এখনো এটা আমাদের ইয়ে প্রসেসে আসেনি, আমাদের কি বলে মানে জেনারেল প্রসেস মানে মেডিকেল প্রসেসের মধ্যে এখনো আসেনি। এটা এখন ওরা রিসার্চ করে যে দিলে এটা মানুষের জন্য খুব উপকার হবে। আর দ্বিতীয়ত আরেকটা আছে ডেঙ্গি ভ্যাকসিন, সেটাও প্রসেসে আছে। আমরাও খুব ওয়েট করছি, যেরকম করোনা ভ্যাকসিনে আমরা পেয়েছি, সেরকম যদি ডেঙ্গি ভ্যাকসিন এসে যায় তাহলে আমরা ডেঙ্গিকে এখানে লড়াই করে পরাজিত করতে পারবো।